আসসালামু আলাইকুম, তমাস কিচেনের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি পায়েস রান্নার রেসিপিটি। আর এই পায়েস রান্নার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে, আপনারা তমাস কিচেনের চ্যানেলটি সাবস্ক্রাইব করে তমাস কিচেনের পাশে থাকবেন। সেই সাথে আমাকে কমেন্টে জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে আর কে কোথা থেকে ভিডিওগুলো দেখছেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের এই সুস্বাদু পায়েস ডেজার্টটি। চলে যাচ্ছি প্রস্তুত প্রণালীতে। পায়েস রান্না করে নেওয়ার জন্য এমন একটা মেজারমেন্ট কাপের চার কাপ লিকুইড গরুর দুধ আমি একটা হাঁড়িতে নিয়ে নিলাম। আমি আগে থেকে দুধটা একটু জাল করে নিয়েছিলাম। আমি জাল করা লিকুইড দুধটা আবারও হাঁড়ির মধ্যে দিয়ে তারপর আমি চুলার জালটা ধরিয়ে দিয়েছি। পায়েস রান্না করার জন্য আমি আজকে চাল ব্যবহার করছি চিনি গুঁড়া পোলাও চাল। চার কাপ দুধের সাথে আমি ওয়ান ফোর্থ কাপ চাল দিব। আর এই চালের মাপটা হচ্ছে ষাট এম এল। আমি ষাট এম এল চাল আজকে ব্যবহার করছি এক লিটার দুধের জন্য। লিকুইড দুধের সাথে আমি ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ ব্যবহার করছি, তাতে খেতে কিন্তু খুবই মজা হবে। আপনারা চাইলে এই পর্যায়ে গুঁড়ো দুধটা স্কিপ করতে পারেন, তবে গুঁড়ো দুধটা দিয়ে নিলে খেতে কিন্তু খুব ভালো লাগে। এখন আমি গুঁড়ো দুধটা লিকুইড দুধের সাথে সুন্দরভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি চুলার আঁচ রেখেছি মিডিয়ামে। গুঁড়ো দুধের সাথে সামান্য লবণ ব্যবহার করছি। যারা মিষ্টি খাবারে লবণ পছন্দ করেন না তারা না দিলেও চলবে, তবে আমি মিষ্টি জাতীয় খাবারে হালকা লবণ দিয়ে দেই, তাতে কিন্তু আমার কাছে খেতে বেশি ভালো লাগে, মিষ্টিটা সুন্দরভাবে ব্যালেন্স হয়। একই সাথে আমি আগে থেকে ধুয়ে রাখা পোলাও চালটা দিয়ে দিচ্ছি। এই চালটা আমি প্রায় তিরিশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম, সুন্দরভাবে ধুয়ে আমি এখন দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। পোলাও চালটা একটু ভিজিয়ে রাখলে সিদ্ধ হয়ে যায় খুব তাড়াতাড়ি। আপনারা চাইলে আমার এই টিপসটা কিন্তু ফলো করতে পারেন, আশা করছি আপনাদের উপকারে আসবে। যারা নতুন রান্না শিখছেন তাদের জন্য বলছি, আপনারা প্রথমে কিন্তু এই পর্যায়ে কোনোভাবেই চিনি ব্যবহার করবেন না, তাতে কিন্তু চালটা সিদ্ধ হবে না। আমি বিশ মিনিট মতো এভাবে লো থেকে মিডিয়াম আঁচে পায়েসটা রান্না করে নিলাম। দেখতে পাচ্ছেন দুধ কতটা কমে গিয়েছে, সেই সাথে চালটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখন চিনি অ্যাড করে দিব। আমি এখানে হাফ কাপ চিনি দিচ্ছি। মিষ্টিটা আপনারা বাড়িয়ে কমিয়ে খেতে পারেন, তবে আমি হাফ কাপ চিনি দিলাম। যদি আর একটু প্রয়োজন হয় তাহলে আমি পরে দিয়ে দিব, তবে আশা করছি হাফ কাপ চিনি যথেষ্ট। চিনি দেওয়ার পর আবারও কিন্তু একটু পানি গলে যাবে। দেখতে পাচ্ছেন অনেকটা পানি গলেছে। এখন আমি আবারও মিডিয়াম আঁচে কিছুক্ষণ রান্না করে নেব। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কিছু কাজু বাদাম এবং কিশমিশ। আপনারা চাইলে অন্য যে কোনো বাদাম ব্যবহার করতে পারেন। এই পর্যায়ে দিয়ে দিলাম হাফ চামচ মতো এলাচের গুঁড়া। আপনাদের কাছে যদি এলাচের গুঁড়াটা না থাকে আপনারা এলাচটা একটু টেলে নিয়ে গুঁড়া করে দিতে পারেন।
এলাচের গুঁড়াটা দেওয়ার ফলে সুন্দর একটা ফ্লেভার বের হবে আর পায়েসটা খেতেও খুব ভালো লাগবে। আমার কাছে তো এলাচের ফ্লেভারটা খুবই ভালো লাগে। চিনি দেওয়ার পরে আমি প্রায় চার পাঁচ মিনিট এভাবে নেড়ে চেড়ে মিডিয়াম আঁচে রান্না করে নিলাম। আমার রান্না কিন্তু একদম কমপ্লিট। চুলার জালটা নিভিয়ে দিলাম। পায়েসটা ঠান্ডা হয়ে গেলে আপনাদেরকে আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আমি একটা কাচের বাটিতে এভাবে পায়েসটা পরিবেশন করে নিয়েছি। দেখতে পাচ্ছেন পায়েসটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পায়েসের ঘনত্বটা কেমন হয়েছে। খেতে কিন্তু খুবই মজা হয়েছে। আপনারা চাইলে আমার রেসিপিটি দেখে একবার ট্রাই করতে পারেন। আজ এই পর্যন্ত, দেখা হবে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।